বাংলা অনার্সের 2020 সালের প্রশ্ন এটি, ব্যবহারিক বাংলা ব্যাকরণের। আমি প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি 2020 সালের 6 সেমিস্টার। 1 নম্বর প্রশ্ন রয়েছে, দেখো, সাপেক্ষ পদ কোন শ্রেণীর বাক্যে ব্যবহৃত হয়? সাপেক্ষ পদ জটিল বাক্যে ব্যবহৃত হয়। শীত গেলে বসন্ত আসে, নিম্ন রেখাঙ্কিত পদটি কি জাতীয় কর্তা? নিরপেক্ষ কর্তা। আমরা কোন সমাসের উদাহরণ? ব্যাসবাক্য সহ লেখো। ব্যাসবাক্য হলো তুমি, আমি ও সে। তুমি, আমি ও সে ব্যাসবাক্য, এটি নিত্য সমাসের উদাহরণ। একটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ দাও। শাঁখ বাজে, এটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। রাম রহিমকে বাংলা পড়াচ্ছে, বাক্যটিতে কোনটি মুখ্য কর্ম, কোনটি গৌণকর্ম? রহিমকে গৌণকর্ম, বাংলা মুখ্যকর্ম। বাংলা মুখ্যকর্ম, রহিমকে গৌণকর্ম। আপনা আপনি করেছি এ কাজ, বাক্যটিতে ব্যবহৃত সর্বনাম পদটি চিহ্নিত করে শ্রেণী নির্দেশ করো। এটি সর্বনাম পদ আপনা আপনি, আর শ্রেণী হচ্ছে ব্যতিহারিক বা পারস্পরিক সর্বনাম। আমিনা চল আমরা যাই, নিম্ন রেখাঙ্কিত পদটি কারক নয় কেন? এটি কি জাতীয় পদ? এটি সম্বোধন পদ, এটি কারক নয় কারণ ক্রিয়াপদের সাথে নামপদের সম্বন্ধ নেই, তাই এটি কারক নয়। ক্রিয়াপদের সাথে নামপদের সম্বন্ধ নেই, তাই এটি কারক নয়। গড় চিহ্নটিকে উপসর্গ ও প্রত্যয় হিসাবে ব্যবহার করে দুটি আলাদা শব্দ গঠন করো। উপসর্গ যোগে গড় হাজির, উপসর্গ যোগে গড় হাজির, আর প্রত্যয় যোগে হচ্ছে প্রত্যয় হিসাবে কারিগর, প্রত্যয় হিসাবে কারিগর আর উপসর্গ হিসাবে গড় হাজির। অনুমত্যানুসারে শব্দটিকে কী ধরনের অশুদ্ধি ঘটেছে? পদ গঠনগত অশুদ্ধি, শুদ্ধ রূপটি হচ্ছে অনুমত্যনুসারে, এই আকারটি হবে না, অনুমত্যনুসারে।
অপত্য অর্থ বোঝাতে ব্যবহৃত হয় এমন দুটি প্রত্যয়ের প্রয়োগ সহ উদাহরণ দাও। কাশ্যপ কৈশ্যপযুক্ত অ, যাদব যদুযুক্ত অ, যাদব। বহু বালকেরা পক্ষী বাচ্চা করিয়া অকারণ যন্ত্রণা দেয়। বাক্যটিকে শুদ্ধ করে লেখো। বালকেরা পক্ষী শাবক ধরিয়া অকারণ যন্ত্রণা দেয়। এই বাচ্চাটা শাবক হবে আর বালকেরা বহুটা বাদ যাবে। পরের প্রশ্ন, একটি সম্প্রসারিত উদ্দেশ্য পদের উদাহরণ। সম্প্রসারিত উদ্দেশ্য পদটি বাড়াতে হবে। দেখো, সম্প্রসারিত উদ্দেশ্য পদের উদাহরণ হচ্ছে রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। এটি উদ্দেশ্য পদ সম্প্রসারিত করা হয়েছে। আরেকবার দেখে নাও, রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। পরের প্রশ্ন, মাঠখানা জ্বলিয়া পুড়িয়া ফুটিফাটা হইয়া আছে। বাক্যটি থেকে সমাসবদ্ধ পদটি বেছে নিয়ে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। সমাসবদ্ধ পদ হচ্ছে ফুটি ফাটা, এটি ব্যাসবাক্য ফুটির মতো ফাটা, ব্যাপ্তি তৎপুরুষ সমাস। উৎকর্ষতা শব্দটি কেন অশুদ্ধ তা নির্দেশ করে শুদ্ধ রূপটি লেখো। উৎকর্ষতা, এটি হয় উৎকর্ষ, শুদ্ধ রূপ উৎকর্ষ, এটা প্রত্যয়জনিত কারণে অশুদ্ধ। চেষ্টায় বিরত হইও না, নিম্ন রেখাঙ্কিত পদটি কারক বিভক্তি নির্ণয় করো। চেষ্টায় করণ কারকে সপ্তমী বিভক্তি। এক মার্কের সমস্ত প্রশ্নের উত্তরগুলো হয়ে গেল। এবার দু মার্কের প্রশ্নের উত্তর দেখো। অতি মনোহর দেশ, নিম্ন রেখাঙ্কিত পদটি শ্রেণী নির্দেশ করো। মনোহরটি, এটা শ্রেণী হচ্ছে বিশেষণ। পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মন হরণ করে যা, উপপদ তৎপুরুষ। দ্বিগু শব্দটি বিশ্লেষণ করে দ্বিগু সমাসের বৈশিষ্ট্যটি বুঝিয়ে দাও। দ্বিগু, দ্বি দুই আর গো গরু, দুটি গরুর সমাহার। এই দ্বিগু শব্দটির বিশ্লেষণ, দুটি গরুর সমাহার। আর সমাসের বৈশিষ্ট্য, দ্বিগু সমাসের বৈশিষ্ট্য, পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ, পরপদ বিশেষ্য। পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ, পরপদ বিশেষ্য।
বাক্যালঙ্কার অব্যয় কাকে বলে একটি উদাহরণ দাও। বাক্যালঙ্কার অব্যয় কাকে বলে একটি উদাহরণ। বাক্যালঙ্কার অব্যয়। যে অব্যয় বাক্যের অর্থের পরিবর্তন না করে শুধু বাক্যের অর্থ সৌন্দর্য বৃদ্ধি করে তাকে বাক্যালঙ্কার অব্যয় বলে। যেমন এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয় তো, এটি হচ্ছে বাক্যালঙ্কার অব্যয়ের উদাহরণ। পরের প্রশ্ন, শব্দের অর্থ প্রকাশক শক্তিকে বৈয়াকরণগণ প্রধানত কয়টি ভাগে ভাগ করেছেন এবং কী কী? তিনটি ভাগে ভাগ করেছেন, অভিধা, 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 লক্ষণা এবং ব্যঞ্জনা। অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা, এই তিনটি ভাগে ভাগ করেছেন। প্রত্যয় শব্দটির অর্থ কী? প্রত্যয় শব্দটির অর্থ আস্থা। ব্যাকরণে প্রত্যয় বলতে কি বোঝায়? প্রত্যয় যেসব অর্থহীন ধ্বনি বা ধ্বনি সমষ্টি ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে কিংবা পদের পরিবর্তন ঘটায় তাদের প্রত্যয় বলে। যেসব অর্থহীন ধ্বনি বা ধ্বনি সমষ্টি ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে কিংবা পদের পরিবর্তন ঘটায় তাদের প্রত্যয় বলে। পরের প্রশ্ন, ধনাত্মক শব্দকে বিশেষণ ও ক্রিয়া বিশেষণ হিসেবে ব্যবহার করে দুটি আলাদা বাক্য লেখো। বিশেষণ, তার খুব খুব কাশি হয়েছে, এটি হচ্ছে বিশেষণ। ক্রিয়া বিশেষণ, হাতটা কনকনাচ্ছে, এটি হলো কনকনাচ্ছে ক্রিয়া বিশেষণ, আর খুব খুব বিশেষণ। যৌগিক শব্দ কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। যৌগিক শব্দ, যে সকল শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থের সম্পূর্ণ সাদৃশ্য আছে তাদেরকে যৌগিক শব্দ বলে। কর্তব্য সমান ক্রিযুক্ত তব্য, যৌগিক শব্দ। ভাববাচ্যের একটি উদাহরণ দিয়ে ভাববাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। ভাববাচ্যের উদাহরণ, ছেলেটি খেলছে, ভাববাচ্যে ছেলেটির খেলা হচ্ছে। 2 মার্কের প্রশ্নের উত্তরগুলি হয়ে গেল। এবার 5 মার্কের। আচ্ছা, ভাববাচ্যের বৈশিষ্ট্য দুটি দেখে নাও। ভাববাচ্যের বৈশিষ্ট্য হচ্ছে, ভাববাচ্যে ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, ভাববাচ্যে ক্রিয়া অকর্মক হয়।
2 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার 5 মার্কের প্রশ্ন দেখো, ভাষায় উপসর্গের কাজ কি? 5 মার্কের। ভাষায় উপসর্গের কাজ কি? ধাতুর অর্থের পরিবর্তন ঘটানো, এটি ভাষার উপসর্গের কাজ। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের তুলনা করে উভয়ের পার্থক্য বুঝে দাও। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের তুলনা করে পার্থক্য, উপসর্গের সঙ্গে প্রত্যয়ের তুলনা করে পার্থক্য, উপসর্গ ও প্রত্যয়ের পার্থক্য। এটি উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। এটি স্ক্রিনশট করে নাও, উপসর্গ প্রত্যয়ের পার্থক্য। নেক্সট প্রশ্ন, বিভক্তি শব্দটির সাধারণ অর্থ কী? বিভক্তি শব্দের অর্থ বিভাগ। ব্যাকরণে কোন বৈশিষ্ট্যকে বিভক্তি বলা হয়? শব্দ বা ধাতুর শেষে যুক্ত হয়ে অর্থ প্রকাশ করে। দুটি উদাহরণ দিয়ে বিভক্তি ও অনুসর্গের পার্থক্য। বিভক্তি ও অনুসর্গের পার্থক্য দেখে নাও, বিভক্তি ও অনুসর্গের পার্থক্য, এটি বিভক্তি ও অনুসর্গের পার্থক্য লিখে নাও, এটা বিভক্তি ও অনুসর্গের পার্থক্য। পরের প্রশ্ন, বিশেষণ পদ কাকে বলে? বিশেষণ পদের শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা করো। এটি 10 মার্কের প্রশ্ন। 5 মার্কের প্রশ্ন হয়ে গেল, 10 মার্কের প্রশ্ন, বিশেষণ পদ কাকে বলে? বিশেষণ পদ কাকে বলে? বিশেষণ পদের শ্রেণী বিভাগটি দেখে নাও। বিশেষণের ভাগ, গুণবাচক বিশেষণ, অবস্থাবাচক বিশেষণ, পরিমাণবাচক বিশেষণ, সংখ্যাবাচক, পূরণবাচক, বর্ণবাচক, সংজ্ঞাবাচক, উপাদানবাচক, প্রশ্নবাচক, সর্বনামীয় বিশেষণ, অব্যয়ের বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিশেষের বিশেষণ, ক্রিয়ার বিশেষণ। হয়ে গেল 10 মার্কের বিশেষণ। এবার গঠনগত দিক থেকে বাক্যকে প্রধানত কটি শ্রেণীতে ভাগ করা যায়? ভাগগুলো কি কি? প্রতিটি শ্রেণীর দুটি করে উদাহরণ দাও, তাদের গঠন বৈশিষ্ট্য বিশ্লেষণ করো এবং বাক্যের নামকরণের কারণ। দেখে নাও উত্তরটি। এটি গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার। সরল বাক্য, সরল বাক্যের উদাহরণ দুটো দিয়ে দিয়েছি, জটিল বাক্য উদাহরণ দিয়ে দিয়েছি, যৌগিক বাক্য উদাহরণ দুটো দেওয়া আছে। 10 মার্কের প্রশ্ন হয়ে গেল। তাহলে 2020 সালের 6 সেমিস্টারে বাংলা অনার্সের প্রশ্ন এটি, ব্যবহারিক বাংলা ব্যাকরণ কোর্স টাইটেল। আমি 1 মার্ক, 2 মার্ক, 5 মার্ক ও 10 মার্কের সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের এই ভিডিওতে দিয়ে দিলাম। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো।